20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ও 740 মিলিমিটার পারদ চাপে 0.842 গ্রাম একটি গ্যাস 400 মিলিলিটার আয়তন দখল করে। গ্যাসটির আণবিক ভর কত? তাপমাত্রা দেওয়া আছে T equal 20 degree centigrade. আমরা কেলভিনে প্রকাশ করব, এই জন্য 273 যোগ করব, তাহলে হবে 293 কেলভিন। তারপরে চাপ দেওয়া আছে 740 মিলিমিটার এইচজি, চাপ P equal 740 millimetre Hg. যেহেতু আমরা এই অঙ্কটা লিটার অ্যাটমসফিয়ার এককে করব, এজন্য আমাদের চাপটাকে অ্যাটমসফিয়ার এককে প্রকাশ করতে হবে। তো অ্যাটমসফিয়ার এককে প্রকাশ করতে গেলে আমরা এই মিলিমিটার এইচজি পারদ চাপকে 760 দিয়ে ভাগ করব। 760 দিয়ে ভাগ করলে এটা মিলিমিটার এইচজিটা হয়ে যাবে অ্যাটমসফিয়ার। 0.973 অ্যাটমসফিয়ার। 0.842 গ্রাম একটি গ্যাস, তা গ্যাসের ভর দেওয়া আছে 0.842 গ্রাম, 400 মিলিলিটার আয়তন দখল করে, আয়তন দেওয়া আছে 400 মিলিলিটার। তাই মিলিলিটার থাকলে আমরা এটাকে লিটার করব, কারণ লিটার অ্যাটমসফিয়ার এককে অঙ্কটা আমরা করব। এজন্য আমরা এই মিলিলিটার থেকে লিটার করলে 1000 দ্বারা ভাগ করব, এটা হয়ে গেল লিটার, 0.4 লিটার। আর মোলার গ্যাস ধ্রুবক আর এর মান 0.0821 litre atmosphere kelvin inverse mole inverse. আমরা জানি PV equal nRT। যেহেতু আমরা গ্যাসের আণবিক ভর অর্থাৎ এম এর মান বের করব, তো আমরা জানি এন ইকুয়াল ডাব্লু ভাগ এম আর টি। এমটা এখানে নিয়ে গিয়ে পিভিটাকে এখানে নিয়ে আসব।
WRT ভাগ PV। মানগুলো যদি বসিয়ে দিই, ডাব্লিউ এর মান 0.842, আর এর মান 0.0821 into T এর মান 293, পি এর মান 0.973 into V এর মান 0.4। M equal 51.94 gram per mole। তাহলে গ্যাসটির আণবিক ভর 51.94, এটা অ্যান্সার।